থাকলে আব্বারা সবসময় যদি থাকতেন আমাদের পাশে খুব ভালো হতো, তাহলে ঈদও ভালো যেত। প্রিয় বন্ধুরা, সকালে আমরা ট্রেড নিছিলাম একটু আর্লি এই এরিয়াতে। সো এশিয়ার সেশনে আমরা প্রেডিক্ট করছিলাম, আপনাদের এই এরিয়াতে আমরা ট্রেডটা নিছিলাম। এশিয়ার সময় আমরা প্রেডিক্ট করছিলাম যে মার্কেটটা অ্যাভারেজ যেটা ডাউন, দেখেন যে এই যে ভলিউম চলে আসছিল আপনার ঠিক এখানে এই এরিয়াতে। এই এরিয়াতে যে ভলিউমটা আসছে ব্রেক, এই ব্রেকে উঠতি যেই পোর্শনটা, এই উঠতি পোর্শনে এখানে ভলিউম দেখেন যে আমরা সেই ইনপুটটা পাইছিলাম এখানে ইনিশিয়ালি এই ব্রেকে। সকালে আমরা একটা প্রেডিকশন ছিল যেটা সকালে কাজই করে নাই একেবারে। আমরা এক্সপেক্ট করছিলাম এশিয়ার সেশনে যে বাই সাইডে ভলিউম আসছে, বিশেষ করে এই কনসলিডেশনে এবং এই কনসলিডেশনে সেই ভলিউমটা গিয়ার আপ করবে। এর জন্য আমরা স্টপ লস রাখছিলাম একেবারে রিজনেবলি। আমাদের স্ট্রাকচার যদি আমরা দেখি যে স্ট্রাকচারটা চেঞ্জ অফ ক্যারেক্টার আসছে, যেহেতু বা সাইডের লোটাকে ভাঙছে, তো আমরা এর মধ্যে ইনার স্ট্রাকচার দেখলে দেখতেছি যে এখান থেকে এসব জায়গা থেকে উঠছে। তো প্রাইসের ভ্যালিড লো পয়েন্ট এটা ছিল। আমরা স্টপ লস রুল ওয়াইজ আমাদের টিপি বলতে এটিআর এর দেড় গুণ, stop loss goes below last valid structure minus ATR এর দেড় গুণ। তো ওই টাইমে এটিআর কত ছিল ভলিউমের পার্সপেক্টিভে আমরা যদি দেখি অ্যাভারেজে দেখেন 26 দুগুণি 52, তো এখান থেকে 52 that is এইসব এরিয়াতে। তা আমি পরে আরও দূরে নিছি, এটা কেন নিছি আপনাদেরকে এক্সপ্লেন করব। তা আমাদের মূল পয়েন্ট যেটা, যে স্টপ লসটা দেখেন যে রেসপেক্ট করছে এটিআর এর যে দেড় গুণ, মোটামুটি অনেক কাছাকাছি যে সুইপ করে লিকুইডিটিগুলো সুইপ করছে, এটা নিচে এটা নিচে নিয়ে তারপর প্রাইসটা রিভার্স করে আমাদের টার্গেটে গেছে। তো যখন নিউ ইয়র্ক ওপেন হয়েছে ওই সময় এটিআর ছিল এখানে দেখেন 45 50-এর মতো, 50, তো 50 দুগুণই 100। তো নিউ ইয়র্কের সময় যে 100-র মতো রেঞ্জে আমরা 30% থেকে 50% ক্লোজ করা হয়ে গেছে। এখন এটা লং টার্মে আমরা ট্রেল করব পজিশনটাকে, that is স্ট্রাকচারে ফেরত আসছে। তো আমাদের জন্য রিস্ক ছিল যেখানে যে আমাদের দেখেন যে এটা কাজ করার আগে এই লোটাকে ভাঙতে পারে না, এখানে প্রাইসটা আবার উপরে গেছে এবং এখানে এসে এই দুইটা লোকে সুইপ করছে আগের, এটা আমরা জানি যারা স্ট্রাকচার, যে কন্টিনিউয়েশনের আগে অনেক সময় স্ট্রাকচারের লো সুইপ করে। এখানে সেই ক্যারেক্টারিস্টিক্স আমরা দেখতেছি। লো সুইপ করেই আমরা এটিআর যখন চেক করতেছি সেম টাইম আমরা দেখতেছি যে এখানে এটিআরটা ছিল এভাবে এক্সপোনেনশিয়ালি, এটিআরটাকে ব্রেক করছে, এখানে একবার ব্রেক করছে এবং এখানে একবার ব্রেক করছে। এখানে উঠতি কন্টিনিউয়েশন ব্রেক আর এখানে পড়তিতে রিভার্সাল ব্রেক। তো এই দুইটা ব্রেককে আমরা আইডেন্টিফাই করছি এবং এই ব্রেকগুলো বলতেছে যে ভলিউম আসতেছে। আমরা এরিয়া যদি দেখি, দেখেন যে এখানে আপনার পড়তি যে এরিয়াটা, সে পড়তি এরিয়ার যে সেন্টারটা পিভট পয়েন্ট, সেই পিভটটাকে ব্রেক করছে এবং এখানে এটিআর ডিস্টেন্স যেটা, সেটা দুই গুণ। আপনি এখানে অর্ডার প্লেস করে দুই গুণে গেলে 30.5 থেকে 50% ক্লোজ। এবার আপনি ট্রেল করবেন কিভাবে? There is a specific rule. আপনি যখন দেখতেছেন এটা উপরে উঠলো, আপনার স্ট্রাকচারের লো এখন এটা ভ্যালিড লো, তো ভ্যালিড লোর নিচে আপনার স্টপ লসটা আছে। এবার এটা যদি হাইটাকে ব্রেক করে, আপনি তখন নতুন করে একটা লো পাচ্ছেন, সেই লোর সাথে এটিআর যোগ করবেন, করে ওখানে পজিশনটাকে রাখবেন। এভাবে ট্রেডটা যত বড় হয়। সো এটিআর নিয়ে যাদের কনফিউশন ছিল তাদের জন্যে আমি যেটা বলবো যে ভলিউম মার্কেটে আসতেছে কিনা, এই জিনিসটাই, এই স্পাইকটা আপনি এটিআরে পাচ্ছেন। এটিআর দেখলে বোঝা যাচ্ছে যে মার্কেটে অ্যাভারেজ যে ভলিউমটা আছে না, এই ভলিউমটা কয় গুণে বেশি আসছে। তো যখনই এক সাইডে একটা ক্যান্ডেলস্টিক্স প্যাটার্ন দেখছেন বুলিশ, সেই বুলিশে মার্কেট অ্যাভারেজের থেকে দুই গুণের মতো ভলিউম আসছে, that means যে ওখানে বুল পাওয়ার তৈরি হচ্ছে, মার্কেটে পজিটিভ একটা বুল পাওয়ার সামনে আসতে যাচ্ছে। তার টাইমিংটা ইম্পর্টেন্ট, কারণ এশিয়ার সময় আমরা যেটা ধরছি সেটা আমাদের ধরাটাতে দেখেন একেবারেই কাজ করে নাই, বাট আমাদের স্টপ লসটা হিট করে নাই। এক্ষেত্রে আমাদের স্টপ লসটা ওকে ছিল, বাট অনেক সময় হিটও করে যায়। কিন্তু এখানে যেটা যে মার্কেটটা এখান থেকেই যদি কাজ করতো, আমরা অনেক আগেই ট্রেডটার রেজাল্টটা পেতাম এবং আমরা হয়তো এতক্ষণে উপরে থাকতাম। সো সাইকোলজি is important. তো কিছু চেকলিস্ট আমি আপনাদেরকে, মার্ক ডাগলাস ফলো করি, তার সাইকোলজি। আপনারা জানেন যে 1980s-এর দিকে উনি ছিলেন, সবই হারাইছেন একেবারে মিলিয়নের মতো, এবং ফ্যামিলিও হারাইছেন একরকম। ফাইনালি উনি সাইকোলজি বুঝে গিয়ার আপ করছেন এবং বেশ রিনাউন্ড বই লেখছেন মার্ক ডগলাসের In the Zone, Trading in the Zone. তো ওই বোনের বুকের লাস্ট যে চেকলিস্টগুলো, সেই চেকলিস্টগুলো ফাইনাল যেটা উনি রিকমেন্ড করেন সেটা হচ্ছে যে আমি যখন মার্কেটে ঢুকতেছি আমি কি কাম আছি নাকি অ্যাংশাস, বেশ উদ্বিগ্ন।
এবং আমার ফোকাসটা কোন দিকে আছে, যে বিং রাইট নাকি সিস্টেম এক্সিকিউশনের দিকে, যে আমার রাইট হওয়া রং হওয়া প্রয়োজন নাকি সিস্টেম এক্সিকিউটের জন্য আমি বর্তমানে ফোকাসড আছি, এবং আমি আমার আউটকাম সম্পর্কে পিস একটা রেজলিউশনে আছে কিনা, যে আমার আউটকাম যাই হোক it doesn't really matter, আমি কোয়াইট পিস উইথ it. এই তিনটে জিনিস আপনি সবসময় চেক করবেন চেকলিস্টে, এবং ট্রেডকে সবসময় বেশি সময় ধরে এবং একটা ওয়াইডার ট্রেইল স্টপ দিয়ে, ইভেন আপনার যদি পজিশন অ্যাড করতে হয় পজিশন অ্যাড করে করে আপনি স্কেলিং করতে পারেন। মার্কেটে আপনি বুঝবেন যখন যে শুরুতে এখানেও তিনি দুইটা চেকলিস্ট দিচ্ছেন, সেই চেকলিস্টগুলো হচ্ছে যে যখনই মার্কেটে আপনি ঢুকতেছেন তখন আপনি মার্কেটে কি স্টাডি করবেন, স্টাডি করবেন যে ডেসপারেটকে এখানে আপনার এখানে ডেসপারেসি কে, নিউজের আগে দেখেন যে এখানে তিনটা টপ ছিল, তার মানে এখানে অনেকেই সেল প্লেস করছে, মানুষের ভয় হচ্ছে এই জায়গায়, মানুষ ডেসপারেটলি চাচ্ছে যে এটা নিচে যাক, because উপরে তিনটা বটম আমরা টপ দেখতে পারতেছি, এই টপ তিনটার কারণে আমরা বুঝতে পারতেছি এটা যে সবাই সেল পজিশন ডেভেলপ করে আছে রিটেলরা, they are expecting price to go down. তার ডেসপারেসিটা এখানে যে মানুষের ভয়টা হচ্ছে স্টপ লসের এরিয়াতে এবং প্রাইস অলওয়েজ গোজ দেয়ার। তা ট্রেডারকে ট্র্যাপ করতে পারে কিভাবে, ট্র্যাপটা কোন দিকে আছে এবং মানুষের সবথেকে পেইন হবে এরকম কন্ডিশন কি আছে, মানুষের সবথেকে বেশি পেইন হবে তাদের স্টপ লস হিট করলে, so price will go there. তাহলে আপনি এখানে দেখেন যে স্টপ লস সুইপ করছে, এখানেও ভয় ছিল মানুষের, বেশ ভয় ছিল এই এরিয়াতে, because যারা বাই নিছে তাদের স্টপ লসের নিচে, তাহলে এই এরিয়াটাকে সুইপ করছে এবং ফাইনালি এই এরিয়াগুলোর উপরে যে স্টপ লস যে ভয়গুলো ছিল সে ভয় এরিয়াগুলো সুইপ করছে প্রাইস। তো এটা সিম্পল দেখেন যে আপনি মার্কেট প্রসেস ওরিয়েন্টেড হচ্ছেন এবং সাইকোলজিক্যালি মার্কেটটাকে বুঝতেছেন এবং মার্কেট কন্ট্রোল না করে আপনি নিজেকে কন্ট্রোল করতেছেন। তাহলে এই দুইটা চেকলিস্টও সবসময় মিলাবেন যে আমি কি মার্কেট কন্ট্রোল করার চেষ্টা করতেছি নাকি আমি নিজেকে ট্রাই করতেছি কন্ট্রোল করার। এখানে অবশ্যই আমাদেরকে নিজেকে কন্ট্রোল করতে হবে। তো মার্কেটটা কি, তাহলে মার্কেট কেন আমরা কন্ট্রোল করতে পারি না? এটার মূল কারণ হচ্ছে যে মার্কেট ওয়ার্কস র্যান্ডমলি, এবং আজকে দেখা গেল যে হেজ ফান্ড কোনো ম্যানেজারের বউয়ের কিছু হয়েছে বা মারা গেছে, সে হেজ ফান্ড সব সাইডে দিছে তার পুরো ব্যালেন্সটাকে। আর এক জায়গায় দেখা গেলো বড় একটা ফান্ড সে ট্রেড করতেছে because তার গার্লফ্রেন্ড পার্সোনালি ট্রেড করতেছে অনেক ডলার, তার গার্লফ্রেন্ড তাকে ডাম্প করছে। অথবা একজনের কিছু হয়েছে, সে বেশ অনেকগুলো ডলার নিয়ে সে হেজ করতেছে বা বেশ রিস্ক নিচ্ছে। ফলে মার্কেটে সবার এই যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটা বর্তমানে আমি হাজার হাজার ট্রেডার যখন ট্রেড দেখতেছি, আলটিমেটলি আমরা কিন্তু সবাই এক জায়গাতেই আছি, একই জায়গায়। এখন আপনি যেখানে আছেন, আমি যেখানে আছি, সবাই সেখানে আছে। তাহলে এখানে কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে বসে আছে অনেকে, মিলিয়নে খেলতেছে, অনেকে আছে হিউজ ফান্ড নিয়ে খেলতেছে। সো তাদের সবার যে ভয়টা কোথায় এবং তাদের সবার অ্যাকুমুলেটেড পেইনটা কোথায় চার্টে, এবং আপনি সেই এরিয়াগুলোতে যখন বুঝতেছেন, হইতে দিচ্ছেন, তখন আপনি মূলত একটা ফ্লোর সাথে অ্যাডাপ্ট করতেছেন। So it's more like surfing on the sea, আপনি সমুদ্রে সার্ফ করতেছেন এবং আপনি ফ্লো চেঞ্জ করতে পারবেন না, বাট আপনি ফ্লোর সাথে থাকার চেষ্টা করতেছেন। এর জন্য সিস্টেম যখনই এখন আপনারা জার্নালিং করবেন, জার্নালিংটা মূলত এরকম হবে যে আপনি রুল ফলো করছেন নাকি করেন নাই, আপনি নাকি রুলের বাইরে গেছেন, এই ইয়েস নো। আপনার ফাইন্যান্সিয়াল কোনো ডাটা জার্নাল করার দরকার নাই। আপনি যদি একেবারেই শুরু দিকে হন, শুরুর স্টেজে হন, তাহলে আপনি জার্নাল করবেন যে আপনি ইয়েস অর নো, আপনি রুলে মেনটেন করছেন ট্রেডের সময় নাকি করেন নাই। আশা করি বন্ধুরা ওভারঅল দেখেন যে একটা ক্লিয়ারেন্স আসবে আপনার, সব কিছু মিলায় দেখবেন যে এটা আপনাকে একটা ক্লিয়ারেন্স দিবে। সাথেই থাকবেন, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।